সংবিধানে বিশেষ রাজ্যের মর্যাদা দেওয়ার সংস্থান নেই। তবে উনিশশো উনসত্তর সালে পঞ্চম অর্থ কমিশন বলেছিল, পাহাড়ে ঘেরা তফসিলি সম্প্রদায়ভুক্ত প্রধান রাজ্যকে বিশেষ রাজ্যের তকমা দেওয়া যেতে পারে। কোনো রাজ্যের অবস্থান যদি দেশের সীমান্তবর্তী হয়, সেই রাজ্য যদি অর্থনৈতিক ও পরিকাঠামোর দিক থেকে পিছিয়ে থাকে, তবে সেই রাজ্য হবে বিশেষ তকমা পাওয়ার দাবিদার। দু হাজার পনেরো সালে চতুর্দশ অর্থ কমিশনের প্রস্তাবে উঠে যায় বিশেষ রাজ্যের তকমা। তবে ওই বছরেই অর্থ কমিশনের সুপারিশে উত্তর পূর্ব ভারতের এগারোটি রাজ্যকে বিশেষ রাজ্যের তকমা পেয়েছে। কিন্তু বিহারের জন্য বিশেষ রাজ্যের মর্যাদা চান নীতিশ কুমার, অন্ধ্রের জন্য চান চন্দ্রবাবু নাইডু। অন্ধ্র বিশেষ মর্যাদা না পাওয়ায় দু হাজার আঠারো সালে এনডিএ ত্যাগ করেছিলেন নাইডু। এবার ভোটের আগেই তিনি ফের এনডিএতে ফেরেন। এবার হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তার দলের সমর্থনের উপর নির্ভরশীল মোদী সরকারও। একই ঘটনা বিহারের নীতিশ কুমারের ক্ষেত্রেও। বিশেষ মর্যাদা পাওয়া কোনো রাজ্য নানান সুবিধা পায়। সমস্ত কেন্দ্রীয় প্রকল্পে এই সব রাজ্যকে কেন্দ্র নব্বই শতাংশ অর্থ দেয়, বাকি দশ শতাংশের সংস্থান করে সেই রাজ্য। বিহারকে বিশেষ মর্যাদার জন্য নীতিশ কুমারের যুক্তি, বিহার থেকে ঝাড়খণ্ড আলাদা হওয়ার পর বেশিরভাগ খনি শিল্প চলে গেছে ঝাড়খণ্ডে, থমকে গেছে বিহারের অর্থনৈতিক অগ্রগতি। দেখা গিয়েছে শিল্প, কর্মসংস্থান এবং খনিজ পদার্থের আকাল। চন্দ্রবাবুদের যুক্তি, শিল্প সমৃদ্ধ হায়দ্রাবাদ তেলেঙ্গানায় চলে যাওয়ায় ভাড়ারে টান পড়েছে অন্ধ্রের। কিন্তু বিশেষ তকমা না, এবারের বাজেটে বিহার অন্ধ্রকে ঢালাও সুবিধা দেওয়ার প্রস্তাব রেখেছেন নির্মলা সীতারামন।
এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশের ঠিক কি পরিস্থিতি প্রত্যেক মানুষের জানা। অন্ধ্রপ্রদেশের এই মুহূর্তে নিজস্ব কোনো রাজধানী নেই। ঝাড়খণ্ড বিহার থেকে বেরিয়ে যাবার পরে বিহারের আর্থিক উত্তরণ কতটা হয়েছে সেটাও সারা ভারতবর্ষের মানুষ জানেন। তো স্বাভাবিকভাবেই বিপরীত অর্থনৈতিক পরিস্থিতিতে থাকা দুটি রাজ্যের পাশে দাঁড়ানো এবং তাদের জন্য যদি কিছু এক্সট্রা অ্যালটমেন্ট হয়েও থাকে, এটাই তো সরকারের কাজ।
বিশেষ রাজ্যের মর্যাদা না দিয়েও রাজ্য দুটির উন্নয়নে কেন্দ্রের বিশেষ সহযোগিতা স্পষ্ট নির্মলা সীতারামনের বাজেটে। সুযোগ ছিল আমাদের বঙ্গেরও। বছরের পর বছর ধরে কেন্দ্রের সরকারের প্রধান দলের মন্ত্রী অথবা সরকারের অন্যতম শরিক ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বেশ কয়েক বছর কেন্দ্রে সরকার চলেছে বামেদের সমর্থনে, কিন্তু পশ্চিমবঙ্গ সেভাবে পায়নি কিছুই। তবে কেন্দ্রের সরকারকে সমর্থনের চেয়ে কেন্দ্রের সরকারের বিরোধিতা করাই যেন পশ্চিমবঙ্গের যে কোনো শাসক দলের লক্ষ্য হয়ে ওঠে, আর মুখে থাকে বঞ্চনার আওয়াজ। রাজ্যের প্রকৃত উন্নয়ন চাইলে কি করতে হয় তা যেন বুঝিয়ে দিলেন নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডুরা। মোদী সরকারকে সমর্থনের সুফল পেল অন্ধ্র, বিহার। Calcutta news.